বন্ধুরা, ফুটবল দুনিয়ায় আবারও নতুন ইতিহাস লিখলেন Cristiano Ronaldo. বিশ্বকাপ বাছাই পর্বে আর্মেনিয়ার বিপক্ষে দুর্দান্ত এক ম্যাচে তিনি ছাড়িয়ে গেছেন লিওনেল মেসিকে, আর এখন দাঁড়িয়ে আছেন সর্বোচ্চ রেকর্ডের একেবারেই দোরগোড়ায়। আজকের খবরে থাকছে সেই ঐতিহাসিক ম্যাচের সব বিস্তারিত। বিশ্বকাপ বাছাই পর্বের ইউরোপ অঞ্চলের ম্যাচ, প্রতিপক্ষ আর্মেনিয়া। হয়তো ম্যাচটা খুব বেশি আলোচনায় থাকার মতো ছিল না, কিন্তু পর্তুগাল দলে যখন খেলছেন Cristiano Ronaldo, তখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। কারণ এ ম্যাচের আগে রোনালদো দাঁড়িয়েছিলেন এক বিশেষ রেকর্ডের সামনে। চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির সঙ্গে তখনও সমান 36 গোল। ভক্তদের একটাই প্রশ্ন ছিল, কে আগে ছাড়াবেন কাকে? ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলে পর্তুগাল। মাত্র 10 মিনিটেই জোয়াও ফেলিক্স গোল করে দলকে এগিয়ে দেন। তবে দর্শকদের চোখে ছিল এক জায়গাতেই, কখন আসবে রোনালদোর গোল? এবং 21 মিনিটে এলো সেই মুহূর্ত, বলটা পেয়ে দুর্দান্ত শটে গোল করলেন রোনালদো। এই এক গোলে মেসিকে ছাড়িয়ে গেলেন তিনি। গোল সংখ্যা দাঁড়ালো 37 থেকে 38-এ, আর পুরো স্টেডিয়াম তখন উল্লাসে ফেটে পড়ল। এরপর রোনালদো করলেন আরও একটি গোল, ফেলিক্স করলেন দ্বিতীয় গোল, আর জোয়াও কনসেলোর গোলে শেষ পর্যন্ত 5-0 ব্যবধানে বড় জয় পেল পর্তুগাল। তবে পর্তুগালের জয়ের চেয়েও বড় আলোচনার বিষয় ছিল রোনালদোর রেকর্ড। এতদিন বিশ্বকাপ বাছাই পর্বে মেসির সঙ্গে সমান 36 গোল ছিল তার, এখন রোনালদোর নামের পাশে 38 গোল। অবিশ্বাস্য ব্যাপার হলো এই 38 গোল এসেছে মাত্র 48 ম্যাচ থেকে, যেখানে মেসির 36 গোল করতে লেগেছিল 72 ম্যাচ। পরিসংখ্যানে বলে দেই রোনালদো কতটা কার্যকর ছিল বাছাই পর্বে। কিন্তু এখানেই শেষ নয়, রোনালদো এখন দাঁড়িয়ে আছেন আরও এক বড় রেকর্ডের দোরগোড়ায়। বিশ্বকাপ বাছাই পর্বের সর্বোচ্চ গোলদাতা বর্তমানে কার্লোস রুইজ। গুয়াতেমালার এই কিংবদন্তির গোল সংখ্যা 39, মানে রোনালদোর সামনে সুযোগ আছে আর মাত্র এক গোল করলে ছুঁয়ে ফেলবেন সেই রেকর্ড, আর দুটি গোল করলে ভেঙে ফেলবেন ইতিহাস। ভাবুন তো বন্ধুরা, পরের ম্যাচে হয়তো ফুটবল বিশ্ব দেখবে নতুন সর্বোচ্চ গোলদাতাকে, আর সেই নাম হবে Cristiano Ronaldo. এদিকে একই দিনে জয় পেয়েছে ইংল্যান্ডও। নিজেদের মাঠে অ্যান্ডোরাকে 2-0 গোলে হারিয়েছে তারা। 4 ম্যাচে পূর্ণ 12 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে টমাস টুখেলের দল। তবে দিনের আসল গল্প ছিল একটাই, রোনালদোর মেসিকে ছাড়িয়ে যাওয়া। আর এখন পুরো ফুটবল দুনিয়ায় অপেক্ষা করছে সে এক গোলের, যা তাকে বসাবে সর্বকালের সর্বোচ্চ আসনে। দেখা যাক কবে ভাঙে সেই রেকর্ড। আপাতত রোনালদোর এই ঐতিহাসিক রাত নিয়েই সরগরম গোটা ফুটবল বিশ্ব। এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।